করছেন সেটা আসলে আমাদের জন্য যুদ্ধ। ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস প্রোগ্রাম, যে প্রোগ্রামটার সাথে আমরা আমরা যারা গণমাধ্যমের যারা কর্মী তারা সহযোগী হিসাবে তার সঙ্গে কাজ করতে পেরেছি, এটা আমাদের জন্য একটা পরম পাওয়া মনে করছি। কারণ এই যে যুদ্ধটা, এই যুদ্ধটা নারী সমাজের জন্য যুদ্ধ, এই যুদ্ধটা অসুস্থ নারীদের জন্য যুদ্ধ, যেটা একটা বড় ধরনের মহামারীর মতো অবস্থা দাঁড় অবস্থায় চলে যাচ্ছে এই ব্রেস্ট ক্যান্সারটা। আর সেই অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে মানুষের মধ্যে যে সচেতনতা হচ্ছে আর চিকিৎসা সেবার যে উন্নয়ন ঘটছে এই এই ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে, সেটা আসলে একটা বড় ধরনের ভূমিকা রাখছে। সেই জন্য রাসকিন ভাইয়ের প্রতি অনেক অনেক শ্রদ্ধা। আজকে যারা এখানে এসেছেন, আজকের এই চমৎকার আয়োজনে যারা আসলে সম্মানিত ব্যক্তিরা এসেছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাচ্ছি। আপনাদের সবার সহযোগিতায় রাসকিন ভাইয়ের এই যুদ্ধটা আরো দীর্ঘদিন, মানে যুগের পর যুগ চলতে থাকবে, এইটা হলো আমরা চাই। কারণ রাসকিন ভাই হয়তো থাকবেন না, আমরা হয়তো থাকবো না, কিন্তু এই যে যুদ্ধের সঙ্গে আমরা যে যতটুকু সময় এই জার্নিতে থাকতে পারছি, এই আমাদের এই থাকাটা এমনকি আমাদের এই সম্পৃক্ত হওয়া দেখে অন্যরা যারা আসবে ভবিষ্যতে, তারাও আসলে এই ব্রেস্ট ক্যান্সার সচেতনতা প্রোগ্রামকে এগিয়ে নিতে আরো বড় ধরনের ভূমিকা রাখবে, এটাই আসলে প্রত্যাশা করছি। সবার প্রতি অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। ধন্যবাদ রাসকিন ভাই, আপনার এই যুদ্ধ চলতে থাক যুগের পর যুগ, অনন্তকাল। সবাই ভালো।